আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলামিন। তো আজকে ছাদে খাবার দেওয়া হচ্ছে, ঠিক বিকেল চারটা পঞ্চাশের মতো বাজে। তো দেখা যাক পাখি আসে কিনা। আশেপাশে অবশ্য শালিক পাখি দেখা যাচ্ছে। এই যে দোয়েল পাখি হাজির, আপনাদের একটু ফোকাস দিয়ে দেখায়। এই যে দোয়েল পাখি আগেই হাজির, খুব কাছে। ভয় অনেকটাই কমে গেছে। আমি যাওয়ার পর দেখেন এরা কি করে। ফোকাসটা লক করলাম, আমি চলে গেলাম। আসো দোয়েল আসো।